আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই ইউটিউবে ভিডিও আপলোড করার পরে দেখেন যে দশ থেকে বারোটা ভিউজ এসেছে, এরপর আর কিন্তু আসে নাই। তাদের জন্যই আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকুন। তো ভিডিও আপলোডের পরে এই যে Yt studio রয়েছে এর মধ্যে প্রবেশ করলাম। এর মধ্যে আসার পরে এই যে এখানে দেখুন যে কন্টেন্ট লেখা রয়েছে, এই কন্টেন্টের উপর ক্লিক করে দিব এখন। তো এখানে ক্লিক করে দিলাম। এখন এখানে ক্লিক করার পরে দেখুন যে এখানে আপনার সমস্ত ভিডিওগুলো কিন্তু শো করবে, যত ভিডিও আপলোড করেছেন। তো এখান থেকে এখন যে কোনো একটার মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি। তো এখন আমরা এখান থেকে কিছু সেটিংস করে নিব। এখন হচ্ছে উপরে যে কলম আইকনটা রয়েছে ওইখানে ক্লিক করে দিব, তাহলে আমরা এখান থেকে সেটিংসগুলো করতে পারবো। তো ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আমরা এখান থেকে টাইটেলটাও চেঞ্জ করে দিতে পারবো চাইলে। আজকে দেখাবো কোন সেটিংসগুলো ঠিক করলে আপনি ভিউজ বাড়াতে পারবেন। তো এখন দেখুন এখানে রয়েছে মোর অপশনস, এই মোর অপশনসের উপর ক্লিক করে দিব। এরপরে দেখুন এখানে আমি অনেকগুলো ট্যাগ বসিয়েছি। এই ট্যাগগুলো কিন্তু অবশ্যই যেই ভিডিওটা আপনি আপলোড করবেন ঠিক ওই ভিডিও অনুযায়ী কিছু ট্যাগ এখানে বসিয়ে দিবেন। আবার কিন্তু অতিরিক্ত ট্যাগ করলেও তখন কিন্তু আর এখান থেকে সেভ হবে না। তো এই কারণে প্রথম দিক দিয়ে কিছু ইম্পর্টেন্ট ট্যাগগুলো দিয়ে দিবেন, মানে আপনি যেই ভিডিওটা ছাড়তেছেন ওই ভিডিও অনুযায়ী ট্যাগগুলো বসাবেন। প্রথমত ট্যাগের জন্য কিন্তু আপনার ভিউজটা দেখবেন আস্তে আস্তে বাড়তেছে। এবং এর পরের যে স্টেপটা তা হচ্ছে এইখানে দেখুন এখানে যে কমেন্টস লেখা রয়েছে এই কমেন্টসের উপর ক্লিক করে দিব এখন। এরপর কমেন্টস মডারেশন এর উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন কয়েকটা অপশন চলে আসবে এখন। তো এখানে দেখতে পাচ্ছেন যে hold a broader range of potentially inappropriate comment, এটার মধ্যে সিলেক্ট করে রাখবেন। তাহলে হবে কি, আপনাদের যদি কেউ বাজে কমেন্টও করে তাহলে ইউটিউব থেকেই ওই বাজে কমেন্টটা তারা হাইড করে দেবে। এতে আপনারও কিন্তু আর কষ্ট করতে হচ্ছে না। এই কারণে অবশ্যই এই হোল্ড এ ব্রডার এইটা সিলেক্ট করে রাখবেন। এরপর যাচ্ছি তিন নম্বর সেটিংসে। এখন দেখুন যে ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরি এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু চুজ এ ক্যাটাগরি মানে অনেকগুলো রয়েছে। আপনি যেই টাইপের ভিডিও করেন ঠিক ওই টাইপের ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবেন। যদি আপনি গেমিং ভিডিও বানান তাহলে গেমিংয়ের এখানে সিলেক্ট করে নেবেন। এবং ব্লগ ভিডিও বানাইলে পিপল অ্যান্ড ব্লগস, যেহেতু আমি এখানে টেক রিলেটেড ভিডিও বানাই তাই সায়েন্স অ্যান্ড টেকনোলজি কিন্তু সিলেক্ট করেছি। এটা কিন্তু ভিউ জানতে অনেক হেল্প করে, কারণ আপনি এখান থেকে যে ভিডিও আপলোড করবেন ওই রকম যদি ক্যাটাগরি সিলেক্ট করেন তাহলে ইউটিউব কি করে আপনার ওই ভিডিওটা ওই রকম মানুষদের কাছে পৌঁছে দেয়। এই কারণেই বলেছি এটা কিন্তু খুবই দরকার, তাই অবশ্যই আপনারা এভাবে সিলেক্ট করে রাখবেন। এখন আমি ব্যাকে চলে যাচ্ছি। এখন চার নাম্বার সেটিংস হচ্ছে দেখতে পাচ্ছেন যে অ্যাড টু প্লেলিস্ট, এটা সেট করে রাখা খুবই দরকার। কেননা আমরা যখন একটা ভিডিও বানাই, যেমন ধরেন এখানে আমি ইউটিউব নিয়েও ভিডিও ছাড়ি, আবার ফেসবুক পেজ নিয়েও ছাড়ি। এখন আমি যদি একটা ফেসবুক পেজ নিয়ে একটা প্লেলিস্ট বানিয়ে রাখি তাহলে কিন্তু ওইখানে ফেসবুক পেজের সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এক লাইনেই। একটা ভিডিও ক্লিক করলে কিন্তু তার নিচে আরও ফেসবুক পেজ নিয়ে অনেক কিন্তু ভিডিও চলে আসতেছে আমার। এই ক্ষেত্রে কি হবে, আপনি কিন্তু একটা দেখলে তখন আরও একটা নিচে চোখে পড়তে পারে আমার ওই ভিডিও, তখন কিন্তু ওইটাও ক্লিক করে দেখবে। এই কারণে বলেছি অবশ্যই প্লেলিস্টটা সেট করে রাখবেন, তাহলে আপনাদের ভিউজটাও বাড়তে সাহায্য হবে। কারণ আপনার ভিডিও যদি কেউ না দেখে তাহলে তো আর ভিউজটা বাড়বে না। যেহেতু চ্যানেল আমাদের, তাই আমাদেরই তো সুযোগ করে দিতে হবে দর্শকদের ভিডিও দেখার। এই কারণে অবশ্যই প্লেলিস্টটা সেট করে রাখবেন। যাদের রান্নার চ্যানেল রয়েছে তারাও কিন্তু দেখুন, যেমন ধরুন একটা বেগুন ভাজি করে দেখাবে, আবার একটা বেগুনকে ভুনা করে দেখাবে, বা অনেক আইটেমই তো করা যায়। তখন যদি এরকম প্লেলিস্ট সেট করে রাখে তাহলে কিন্তু তাদেরও অনেক ভিডিও মানুষ দেখতে পাবে আস্তে আস্তে। তো এইভাবে কি হবে, একটা ভিউজ বাড়তে থাকবে। পাঁচ নাম্বার সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অডিয়েন্সের উপর ক্লিক করে দিলাম। এরপর দেখুন এখানে কিন্তু আমার no it's not made for কিডসের উপর ক্লিক করা রয়েছে। আর আপনারা যদি এইটা না করে yes it's made for কিডসের উপর ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের ভিউজ অনেক অনেক কম আসবে। এটা কিভাবে বুঝবেন দেখুন, উপরেরটা হচ্ছে yes it's made for kids, মানে এটা হচ্ছে বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করা। আর উপরেরটা সিলেক্ট করা থাকলে কিন্তু আপনার কমেন্ট বক্সটাও কিন্তু অফ থাকবে, ঠিক আছে? তাই নিচেরটা অন করে রাখবেন। অবশ্যই এটা চিন্তা করলে বুঝতে পারবেন যে বাচ্চারা বেশি ভিডিও দেখে নাকি বড়রা বেশি ভিডিও দেখে। বাচ্চাদের তুলনায় কিন্তু বড়রাই বেশি ভিডিও দেখে, এই কারণে আপনি অবশ্যই নিচেরটা সিলেক্ট করে রাখবেন। এরপরে দেখুন এজ রেস্ট্রিকশন অ্যাডভান্স, এখানে যদি ক্লিক করে দেই, এখানে ক্লিক করার পর অবশ্যই নিচেরটা সিলেক্ট করে দিবেন। এখানে দেখুন no don't restrict my video to viewers over eighteen, তো এটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার এখানে সম্পূর্ণ কাজটা শেষ হয়ে যাবে। ভিডিও আপলোডের পর অবশ্যই আপনারা এগুলো চেক করে নেবেন, তাহলে দেখতে থাকবেন যে আস্তে আস্তে আপনাদের ভিউজগুলো বাড়তেছে। অনেকেই কিন্তু এগুলো দেখেও নর্মাল ভাবে নেয়, বাট এটা কিন্তু আসলে যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে সব দিকে আপনার খেয়াল রাখতে হবে। এখন লাস্ট একটা সেটিংস রয়েছে, তো এর আগে বলে নিচ্ছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে পেজে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আবারও মোর অপশনে ক্লিক করে দিলাম। এখানে আসার পরে একটু নিচে স্ক্রল করলে পাবেন যে এখানে show how many viewers like this video, এটা অবশ্যই আপনারা টিক দিয়ে রাখবেন, তাহলে আপনাদের লাইকগুলো কিন্তু শো করবে। সাত নাম্বার হচ্ছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটার উপর ক্লিক করে দিলাম। এখন দেখুন এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সের উপর সিলেক্ট করে রাখবেন। ব্যাস আপনাদের কাজগুলো শেষ। এই সেটিংসগুলো ঠিক করে রাখলে আপনাদের ভিউজ আস্তে আস্তে আসতে থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।